তো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আজকে নতুন একটা ভিডিওতে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ word meaning দেখার চেষ্টা করব। তো আমি ইতিমধ্যে বোর্ডে লিখে রেখেছি। তো প্রথমে রয়েছে শহীদ। শহীদের ইংরেজি হচ্ছে martyrs, M A R T T Y R, martyr. এরপর হচ্ছে রাজাকার। রাজাকার ইংরেজি হচ্ছে perfidious, P E R F I D I O U S, perfidious. এরপর রয়েছে আন্দোলন। আন্দোলনের ইংরেজি হচ্ছে মুভমেন্ট। মুভমেন্ট হচ্ছে M O V E M E N T, movement. Movement অর্থ হচ্ছে আন্দোলন। এরপর হচ্ছে কোটা। কোটার ইংরেজি হচ্ছে quota, Q U O T A, quota. এরপর হচ্ছে ভাঙচুর। ভাঙচুরের ইংরেজি হচ্ছে vandalise, V A N D A L I S E, vandalise. এরপর হচ্ছে সংঘর্ষ। সংঘর্ষের ইংরেজি হচ্ছে clash, C L A S H, clash. Clash অর্থ হচ্ছে সংঘর্ষ। এরপর হচ্ছে মিছিল। মিছিল ইংরেজি হচ্ছে procession, procession, P R O C E double S I O N, procession অর্থ হচ্ছে মিছিল। এরপর হচ্ছে সংস্কার। সংস্কার ইংরেজি হচ্ছে রিফরমেশন। সংস্কার ইংরেজি হচ্ছে রিফর রিফরমেশন। এরপর হচ্ছে প্রতিরোধ করা। প্রতিরোধ করা ইংরেজি হচ্ছে protest, protest, P R O T E S T, protest. তো এরপর রয়েছে কঠোর ব্যবস্থা। তো কঠোর ব্যবস্থা ইংরেজি হচ্ছে crackdown, crackdown, C R A C K, crack D O W N, crackdown. Crackdown অর্থ হচ্ছে কঠোর ব্যবস্থা। এরপর হচ্ছে বিদ্রুপ। বিদ্রুপের ইংরেজি হচ্ছে irony, irony, I R O N Y, irony. তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।